কোন শাড়িটা পরবি দেখা।
হ্যাঁ, আর কি বলবো বন্ধুরা, আমার মায়ের শাড়ি। তাও এই শাড়িটা বল কোথায় ছিল?
আলমারির কোনায়।
আলমারিতে খুঁজে পেয়েছি এই শাড়ি।
হ্যাঁ।
এটা কি মিষ্টি দেখতে, তুই দেখ। হচ্ছে গণ অ্যানিভার্সারি হবে। অ্যানিভার্সারি প্রথমবার।
তো তোমরা বলবা না?
Happy anniversary.
এই যে একটু মাখিয়ে, এটা আমার তরফ থেকে একটা খুব দারুণ একটা জিনিস।
এই তাই এবারে মৌলের গিফট।
আমার মাথায় আর কিছু আসেনি।
ব্যাক টু ব্যাক গিফট আসছে।
হ্যাঁ,
কতক্ষণ লাগবে? খিদে পেয়ে গেল তো।
আমরা কাগজের থালাতেই কমফোর্টেবল।
অনুষ্ঠান মতন লাগে।
অনুষ্ঠান বাড়ির মতো মনে হয় একদম। Good morning everyone, welcome back to a new blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে রান্নাঘর থেকেই তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম। তার কারণ হচ্ছে সকাল সকাল উঠে রান্নাঘরটাকে আগে ক্লিনিং করেছি, মানে ক্লিনিং তো ছিল, তাও একটু ছিমছাম হলে না দেখতেও বেশ ভালো লাগে, আর বিশেষ করে আমি যেহেতু ভিডিও বানাই সেই জন্য। দেখো কতটা সুন্দর লাগছে, একদম ফাঁকা ফাঁকা। বরমশাই বাজার নিয়ে চলে এসেছে, বাজারঘাট দেখবো। আর এই যে কালকে যে কিনে এনেছিলাম ফ্রাইড রাইসের সমস্ত সবজি, চাল, আজকে কিন্তু ফ্রাইড রাইস রান্না হবে। মানে আজকের দিনটা অনেক স্পেশাল হতে চলেছে, সেটা তোমরা ভিডিওটা লাস্ট অব্দি না দেখলে কিন্তু বুঝতে পারবে না। তো চলো দেখি কি কি বাজার এনেছে। দেখি কি কি রয়েছে। টমেটো সস, এখানে অ্যারারুট রয়েছে, চাট মশলা রয়েছে, ডিম রয়েছে, তারপর এখানটার মধ্যে ওইটার মধ্যে হচ্ছে চিকেন রয়েছে। এটা বলেই দিই, এটা চিকেন পকোড়ার জন্য চিকেন রয়েছে। আর এটার মধ্যে মাছ থাকবে মেবি, প্লেট বার করে এই যে মাছ রয়েছে এখানে, আর ওটা চিকেন রয়েছে, আর এর মধ্যে ওই টমেটো রয়েছে, কিছু রসুন রয়েছে, এই আর কি যেগুলো প্রয়োজন ছিল সেগুলোই হচ্ছে বাজারে নিয়ে এসেছে। বাবা কত বছর যে খোলা হয় না
জাম হয়ে গেছে।
এই ঘরটা, একদম খোলামেলা, মানে প্রত্যেকটা ঘর এখন একদম খোলামেলা থাকবে। আগে আমি হয়তো করতাম না, কিন্তু এখন আমার করতেই হবে, কারণ একটু হাওয়া বাতাস না খেললে না হয় না। তাতে মানুষজন বাড়িতে থাকুক আর না থাকুক, ঘরগুলো অন্তত একটু টিপটাপ রাখবো। এইদিকে জানলা দুটো একটু খুলে দিয়েছি, একটু রোদ বাতাস সবকিছু। আর এই ওয়ার্ড্রপটা তোমাদেরকে খুলে দেখ, দেখো কাকিমা কালকে সব ভাঁজ করে দিয়েছিল। আর এটার উপরে আমি এরকম একটা কভার পরিয়ে দিয়েছি যাতে দেখতে একটু ভালো লাগে। তো তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। আমি তোমাদের পুরো ঘরগুলো ঘুরে ঘুরে দেখাবো। ঠাকুরের জায়গাটা, টেবিলের জায়গাটা, আর ফ্যান তো আমাদের নতুন লেগে গিয়েছে, এখন দুটো ফ্যান। গরমে প্রচুর কষ্ট হয় এই ঘরে। আসো পর্দাটা নামিয়ে দিই একটা সাইডে, নাহলে দেখতে বাজে লাগছে। এগুলো খুললাম না, খুলবো
না, এখনো খুলতে হবে না।
একটা খুলে দিই।
আমি বোধহয় বিয়ের পরে এই ঘরে এরকম জানলা ফালনাগুলো প্রথম খুলছি। এত বছর বিয়ে হয়েছে তাও এই ঘরগুলোর পরিচর্যা করা হয়। আর এখন খাটে গদি ফদিগুলো সব ঠিকঠাক করে আলনায় হচ্ছে প্রবীরের নিত্যদিনের জামা প্যান্টগুলো থাকবে। আর এই ওয়ালের ডিজাইনটা আমার ভীষণ পছন্দের। এখন এই জায়গাটা যে কতটা বড় লাগছে, খালি লাগছে আমি জানি না। এই চেয়ারটা আপাতত এখানটায় রেখেছি। আর এগুলো একটুখানি সর্টেড করতে হবে, এগুলো এখনো ঠিকঠাক করা হয়নি। তো মোটামুটি কিন্তু বেশ ভালোই লাগছে বলো বন্ধুরা। ব্রেকফাস্টে আজকে বানাচ্ছি গোলা রুটি, একদমই সিম্পল, চিনি দিয়ে মিষ্টি মিষ্টি গোলা রুটি হচ্ছে। আর এদিকে তো ভাতটা বসিয়ে দিয়েছি। ড্রেসিং টেবিলটা কিন্তু আমাদের ফিক্সড না, সরানো যায়, কিন্তু এই আয়নার সাইডটা ফিক্সড। তো এই সরিয়ে যা ধুলো পড়েছে দেখো। আমি সবসময় চেষ্টা করি কলিন না থাকলে তেল দিয়ে ক্লিন করার। আর এই তেল দিয়ে মুছলে না, আর এই তেল দিয়ে মুছলে না একটা আলাদাই গ্লেজ দেয়। দেখো কতটা সুন্দর লাগছে। এইদিকে সাইডটা আজকে সব মোছামুছি করানো হয়েছে। মাছের কষাটা বানানোর জন্য, এটা মাছের কষা, কালিয়া না, কারণ একদম কষা কষা হবে। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সমস্ত কিছু পেস্ট করা রয়েছে। তেলের মধ্যে একসাথে ফ্রাই করে নিচ্ছি, ছোটো এলাচ মানে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে। আর এখানে তো মাছগুলোকে ভেজে রেখেছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো এই যে শুকনো লঙ্কা বাটা। এটা দিলে কালারটা যেমন ভালো আসবে আর ঝালটাও কিন্তু দারুণ লাগবে। এদিকে রান্না বান্নায় তো আমি একটু ব্যস্ত রয়েছি আজকে, তো দেখি বরমশাই কি করছে। কি করো গো, কি করো?
এডিট করছি।
দেখো এডিট করছে। তুমি পারো এডিট করতে?
না।
পারো না? আমি ওকে বললাম তুমি একটু এডিটটা করে দাও, তাও খুব একটা ঠিকঠাক পারে না। সত্যি তো, সত্যি খুব একটা পারে না, কারণ ওই কোথায় আমার, আমার ভ্লগ আমি যেভাবে সাজাই সেভাবে কিন্তু ও পারে না।
না না, আমি পারি না।
ও ওই যে পার্ট যেগুলো থাকে, যেহেতু আমাদের ল্যাপটপে এডিট করা হয় সেজন্য ওই পার্ট বাই পার্ট ও জোরে, তাই তো?
তাও তো করে দিচ্ছি তো।
চলো আমি ওদিকে রান্না বান্নাটা করি।
হয়ে গেল নাকি চাটনি?
ইয়েস, চাটনি হয়ে গেল। আর চাটনি করার পর সবসময় আমি কি করি, চাটনিটাকে একটু ঠান্ডা করে, খুব ঠান্ডা না, একটু ঠান্ডা করে একটু পাতিলেবুর রস দিয়ে দিই।
কি হবে এটা দিলে?
এইটা করে দেখবে একটা চটপটা টেস্ট আসে, কারণ টমেটো এমনি টক, কিন্তু টমেটো সেই টক ভাবটা কিন্তু থাকে না চাটনি বানালে, মিষ্টি দেওয়া হয়, কিন্তু এইটা দিলে একটা টক মিষ্টি টক মিষ্টি ব্যাপার আসে।
ও না, দেশি টমেটোগুলো একটু টক হয়।
হ্যাঁ, দিয়ে দেখবে তোমরা এটা, আর কারা কারা দাও অবশ্যই জানি, এটা আমাকে বাবা আমায় টিপস দিয়েছিল। এইবারে হচ্ছে ফ্রাইড রাইসটা রান্না করব। দুই হাঁড়িতে করে ভাগ করে নিয়েছিলাম। এই যে তেল গরম করে দিয়েছি, কাজু কিশমিশ রয়েছে, তেজপাতা রয়েছে, গোটা গরম মশলা। মেন যে জিনিসটা সেটা হচ্ছে ফ্রাইড রাইসের মশলা, যেটা দশ গ্রামের দাম পঁয়ত্রিশ টাকা, মানে তিন হাজার টাকা কেজি, সাড়ে তিন হাজার টাকা কেজি। তো দেখা যাক ফ্রাইড রাইসটা অনুষ্ঠান বাড়ির মতো হয় কিনা। প্রথমে তেলের মধ্যে তেজপাতা চলে গেল, গোটা গরম মশলা চলে গেল, একটুখানি নেড়ে চেড়ে ভেজে নিয়ে সবজিটা দিয়ে দিচ্ছি। সবজিটা কিছু ভাজা হয়ে গেলে ওর মধ্যে তো আগে লবণটা দিয়ে দিই, তারপর ড্রাই ফ্রুটসগুলো দেবো, কাজু কিশমিশ, তারপর চিনি দেবো, দিয়ে ভাতের সাথে মিক্স করবো যখন, তখন ঘি, লেয়ারে লেয়ারে এই মশলা সব কিছু দিয়ে মিক্স করবো। এবারে কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। সবজি ভাজা হয়ে গিয়েছে, এবারে চলে যাচ্ছে রাইস। দেখো গ্যাসের ফ্লেম কিন্তু আমার এখন একদম কমানোই আছে। এবারে চলে গেল লবণ, চিনি, লবণ চিনি সবই দেওয়া। এটা হচ্ছে ভাতের উপরে অল্প অল্প করে একটু। তারপর যাবে এই স্পেশাল মশলাটা। দোকানদার দাদা আমাকে বলে দিয়েছিল ঠিক এইভাবেই বানাতে। গন্ধটা বেশ ভালো, মিষ্টি একটা গন্ধ রয়েছে, মরিচ গুঁড়ো টুড়ো দেওয়া বোধ হয়।
হুম,
এক কেজি চালের জন্য দশ গ্রাম। এবারে আমি এই সবজিটা দিয়ে দেবো আবার। সত্যি মানে গন্ধটা যেমন সুন্দর হয়েছে, আর বরমশাইকে একটু খেতেও দিয়েছিলাম, কেমন হয়েছে?
দারুণ দারুণ।
দারুণ না, একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে বন্ধুরা, বিশ্বাস করো। তো রান্না বান্না কমপ্লিট, চলো এবার চান ধান করবো।
এই মশলাটার জন্য হেভি হয়েছে।
এক কড়াই এখনো গ্যাস জ্বলছে, কমিয়ে একটু হোক। ঢাকা ঢাকি কিছু পাইনি, খবরের কাগজ দিয়ে ঢাকাটা দিতে হবে। আর আমাদের উপরের তাকটা একদম খালি। চান করে দেখো একেবারে ড্রেস পরে নিয়েছি আমি।
তো এবারে ব্যাগপত্র গোছাবো, চলো। এই ব্লাউজটা দেখো, এখন তোমরা ভাববে হঠাৎ করে এইসব ব্লাউজ কেন নিচ্ছি, মানে কি বলবো এখন থেকেই তোমাদেরকে আর কি বলবো। তো এরকম একটা রানি কালারেরও ছিল, তো এটা না আমি একটা রেড কালারটা আর পরাই হয়নি, এটা আমার সেকেন্ড ইয়ার অ্যানিভার্সারিটা ডিজাইন করে বানানো ছিল। আর ওয়ার্ড্রপটা দেখো এখন দেখানোর মতো হয়েছে, মানে শাড়ির জায়গায় শাড়ি, মানে পুরো পাটে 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 টপ টু লো একদম সুন্দর করে সাজানো। পেটিকোটের জায়গায় পেটিকোট, এটা পুরো ব্লাউজের রাখ, এটা হচ্ছে পুরো থ্রি পিস চুড়িদারের সেট, ছাপা শাড়ি, হ্যানা ত্যানা সব কিছু কিন্তু একদম সুন্দর করে অর্গানাইজ করা, because মা এগুলো সব করে দিয়েছে তার কারণে। তো চলো, এই যে রান্না বান্না আজকে মাছের কষা, চিংড়ি মাছের ঝাল, ডাল, আলু, এটা দুপুরের জন্য অল্প ভাত বানিয়েছি, চাটনি, স্যালাড, আর ফ্রাইড রাইসটা তো এখানেই রয়েছে। এই পাত্রের মধ্যে করে ঢেলে নিয়ে যাবো, ভাবো এই পাত্রটার মধ্যে করে। একেবারে লাঞ্চ করে নিচ্ছি। আমি বললাম লাঞ্চ করে নাও, চান ধান করে দেন হচ্ছে প্যাক করে তাই আমরা বেরোবো, তাই না?
টাইম হয়ে গেছে প্রায় আড়াইটে বাজে।
হুম, প্যাকিং করে নিয়েছি। আর আজকে দেখো এই জিনিসটা নিয়েছি, পাঁপড় না মানে পাঁপড়ই, কিন্তু ওই চিপসের মতো একটা পাঁপড়, ঠিক এরকম নল পাঁপড় যেমন হয় তেমনই। চাটনির সাথে এটা বেশ মজা লাগবে। সব একদম ক্যারি ব্যাগে একদম প্যাক করে নিয়েছি। এই যে ব্যাগ প্যাকিং হয়ে গিয়েছে, ব্যাগটা ছিঁড়ে ছিঁড়ে গিয়েছে, তো আর কি করা যাবে। চলো পর্দাগুলো টেনে দাও। এই যে আমাদের দুটো লাগেজ হয়েছে, এবার একটা ছোট্ট ছোট্ট, কারণ আমরা কালকেই চলে আসবো একটা রাতের জন্য।
চলো।
চলো লাইটটা অফ করে দাও, লাইটগুলো। হ্যাঁ এদিকে লাইট সব অফ করে দিই। কটা বাজে এখন বন্ধুরা তোমাদের দেখিয়ে দিই, পাঁচটা দশ, মানে পাঁচটা বাজে তাই না? আসো চলো। আমি হেলমেট খুঁজছি, এটা হাতে রয়েছে, আমাকে বলছে সিঁড়ির উপরে।
আরে হেলমেট আমার হাতে দা বুঝতে পারলাম। দাও দাও দাও, চলো বেরো বেরো বেরো।
না তালাটা নাও, হেলমেট দাও, হেলমেটটা দাও। গেটে তালা দিচ্ছে।
হয়ে যেত খেলা, হয়ে যেত খেলা।
হ্যাঁ আবার কি হলো?
ফ্ল্যাটের চাবি না নিতাম।
এইটাই প্রত্যেকটা বার হয়, সেটা আমরা, ওটা তো তোমার দায়িত্ব।
তুমি তুমি মনে করো একবার।
শোনো, বাংলাদেশে যাওয়ার সময় পাসপোর্ট নিয়ে যেতে ভুলে যায়, ফ্ল্যাটে যাওয়ার সময় যাবি। একবার এমনটা হয়েছে বন্ধুরা, প্রায় আমরা পাঁচ কিলোমিটার মতো চলে গেছি, তারপর আবার রিটার্ন করে ফ্ল্যাটে চাবি আনতে হয়েছে। আর আজকে সবাই আসবে, এখন থেকেই সব বলে দিচ্ছি, সারপ্রাইজ আর কি থাকলো। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তাও ভালো রোদটা পড়ে গিয়েছে, রোদটা থাকলে না অনেক গরম লাগে। অনেকদিন বাদে আজকে আমরা ফ্ল্যাটে আছি, সেই বাংলাদেশের পর, তাই না প্রবীর?
হ্যাঁ,
অনেক দিন,
প্রায় তিন মাস
তিন মাস
এসেছিলাম ফেব্রুয়ারি, হ্যাঁ মার্চ।
সেই ঘুরতে যাওয়ার সময় এসেছিলাম। হ্যাঁ আবার সেই ফ্ল্যাট।
আচ্ছা,
না, যেমনটা ভাবছিলাম যে এসে আবার ক্লিনিং করতে হবে সেই ব্যাপারটা নেই, একবার একটু ঝাড়ঝুড় দিলেই হয়ে যাবে। গুছিয়েই গেছিলাম, শুধু একটা ধুলোর লেয়ার পড়ে গেছে যেন।
কি এটা?
আরে ওটা একটা কেকের দোকান থেকে দিয়েছিল ব্যাগ, ওখানে এমনি রাখা। ও তো চলো এবারে ব্যাগ ট্যাগ রেখে আগে ফ্রেশ হয়ে দেন হচ্ছে একটুখানি ক্লিন করি। আমাদের এখানে আবার নেটটা ফুরিয়ে গেছে। রান্নাঘরটাও পুরো একদম কিচেন স্ল্যাবটা মুছে খাবার দাবারগুলো বের করে রাখলাম, যেগুলো ফ্রিজে রাখা সেগুলো ফ্রিজে রাখলাম। মোটামুটি এখন পুরো ব্যাপারটা কিন্তু ক্লিন হয়ে গিয়েছে। চলো তোমাদেরকে ঘরগুলো একবার দেখিয়ে দিই। এই যে ফ্যান ছেড়ে দিয়েছি, পুরো শুকিয়ে গিয়েছে, অফ করে দিই। আমার এক বান্ধবী আসছে, তার জন্য নিচে এলাম তাকে নিতে। জন আসছে, তার জন্য আমি নিচে নেমেছি তাকে নিতে। হাঁটতে হাঁটতে যাচ্ছি। পাগল তুই ওখানে দাঁড়িয়ে আছিস? আমি ভাবছি তুই এখনো আসলি না। আমি লিফটের থেকে ভাবছি কখন আসবে।
বক্তব্য এ থাকে যে।
বাপরে, হাওয়ায় কি দরজা ঠেলে যাচ্ছে?
হ্যাঁ,
দেখ পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে না?
একদম জিজু করেছে।
হ্যাঁ, ঝাঁ চাকাচাক করে দিয়েছে, দেখ এখনো করছে। নে বস বস বস। তো আমি দেখো এখানে পকোড়াগুলো ভাজতে স্টার্ট করে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে, এক ভাজা করে রাখবো। তেলটা মনে হয় বেশি গরম হয়ে গেছে বল।
না না, ঠিক আছে।
এটা থার্ড ব্যাচ চলছে, আর একটা ব্যাচ করলে হয়ে যায়। নিচে নাও বান্ধবী, টেস্ট করে দেখো ভালো আছে।
আর উপরে চাট মশলাটা দেওয়ার আলাদাই, মানে একদম পুরো আলাদাই।
চাট মশলাটা দিয়ে একটা সেই দোকানের মতো গন্ধ বেরোচ্ছে।
কোন শাড়িটা পরবি দিয়া দেখা।
মানে আর কি বলবো বন্ধুরা, মানে আমার লজ্জাও লাগছে, আবার ভালোও লাগছে, আবার রাগও হচ্ছে, সবকিছু একসাথে মানে কম্বিনেশন হয়ে গিয়েছে। মানে বান্ধবীদের আবদার এবং অর্ডার এমনই, সেই জন্য কোনো রকম পরিকল্প সেই জন্য কোনো রকম পরিকল্পনা ছাড়া, মানে আমি জানি যেমন আসি একসাথে খাওয়া দাওয়া গেট টুগেদার একটা ট্রিট ব্যাপার ছিল, তো সেইটাই, আর কিছুই না। কিন্তু শাড়ি পরার আবদার, সেই জন্য আমার নিজেরও শাড়ি না এটা বন্ধুরা, তুমি তোমরা দেখেছো, এটা আমার মায়ের শাড়ি, সেই শাড়িটাকে মায়ের কাছ থেকে ধার করে নিয়ে চলে এসেছি। আর ব্লাউজটা তো বাড়ির থেকেই নিয়ে এসেছিলাম, এই যে রেড ব্লাউজটা, এই দুটো পরবো, ভালো লাগবে এই দুটো,
হ্যাঁ, সুন্দর, সাদা লালের কম্বিনেশন।
একদম সিম্পলের মধ্যে বাট একটু ব্রাইট।
হুম।
তো চল আমরা দুজনে শাড়ি পরে নিই, আরেক বান্ধবী আসছে সেও শাড়ি পরবে, তখন তোমাদের সঙ্গে আবারও সবটা দেখাচ্ছি। ভেবেছিলাম আবার ওই শাড়ি পরে নিয়েছি, আবার এই শাড়ি, তাও এই শাড়িটা বল কোথায় ছিল?
আলমারিতে খুঁজে পেয়েছি এই শাড়িটা, আর গলায় এই হারটা পরেছে। আর কানের দুলটা আজকে স্পেশালিটি, কারণ শ্বশুরমশাই শাশুড়ি মা আমাকে অ্যানিভার্সারির জন্যই গিফট করেছিল। আর আজকে যেহেতু এখানে ওই হঠাৎ করে হওয়া পোস্ট অ্যানিভার্সারি সেলিব্রেশন হচ্ছে, সেই কারণে ওই কানের দুলটাই পরছি। তুই ওই লক না লাগালে এমনিই পরিতে।
দেখতে পাচ্ছি না।
এই যে পরে নিয়েছি। এবারে চলো একটু সাজুগুজু করে নিই হালকা করে। বান্ধবী এসে নিজেই আবার হাত লাগিয়ে দিয়েছে।
না তুই অন্য কাজ কর, আমি এটাই করি।
এরকম বান্ধবী যেন ঘরে ঘরে হয়। ও শাড়ি পরে এখনো হাফ সেজে কাজ হচ্ছে। ওইদিকে আমি স্যালাডটা কেটে নিয়েছি, একটু সুন্দর করে সাজিয়ে দিই।
কৌশিক কই? কৌশিক আসেনি?
না, কৌশিক আসেনি, কৌশিক অন্য বাড়ি ঢুকে গেছে।
আয় আয়। আবার পাঞ্জাবি পাঞ্জাবি পড়া ঝামেলা।
জলদি জলদি পরে নাও। চলো এবারে।
ব্যাগটা কোথায়?
এই তো পাঞ্জাবি,
আরে বাবা, পাঞ্জাবি এরপর পরবো নাকি?
তা ব্যাগ নিয়ে কি করবে? ও আরে দেখো, এখান দিয়ে পকোড়া চুরি করে খাচ্ছে। দুটো কেক, ওই দিকটা দেখা একটু মৌলি, আর কে বসে আছে সেটা দেখা। আরে
বর বর
জামাই।
পকোড়া আর খেও না, ওগুলো গেস্টদের জন্য। তো this is the cake. কেকটা দেখা, সুন্দর দেখতে, খুবই সুন্দর দেখতে। এবারে এর উপরে নামকরণ হবে, যেটাও দোকান দিয়ে নিয়ে এসছে।
তো কাটতে হবে।
কাটতে হবে মেহেন্দির মতো।
হুম,
ফার্স্ট টাইম আমি এরকম লিখছি। এইটুকানি দেখাও, তাহলেই বন্ধুরা বুঝে যাবে কার নাম লেখা হতে চলেছে।
দেখা যাচ্ছে।
হতে চলেছে। এই যে দেখো নাম লিখে নিয়েছি, বুঝতেই পারছো। আসলে আমাদের ডবল কেক হয়ে গিয়েছে আজকে, সেই কেকটা সদ্ব্যবহার করছি।
হ্যাঁ,
পকোড়া নিয়ে হাতটা ঢুকিয়ে নিলে কেন?
না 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 না, আগে পকোড়াটা খেয়ে নি, তারপর কেকটা কাটি।
আমি কাউকে এখনো পকোড়া, আচ্ছা পকোড়াটা সবাইকে দিয়ে
কেক ঠান্ডা হবে না। না, পকোড়াটা এখানে রাখি, সবাই মিলে খাই।
চলো। হুম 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 চলো। Another cake from Ruma, Anik and Kaushik. আজকে কিন্তু নিয়ম না, আজকে দুটোই আলাদা আলাদা ব্র্যান্ড।
সান্টা ক্লজের।
না সান্টা ক্লজ, এটা সুগার and spice, বক্সটা সান্টা।
এটা হলো sugar spice.
কেকটা কি মিষ্টি দেখতে, তুই দেখ, তাই না?
হুম, ভালোই দেখতে, সুন্দর, একটু অন্যরকম।
সত্যি দারুণ। এটা হচ্ছে সুগার অ্যান্ড স্পাইসের, আর এটা হচ্ছে কি টেস্ট অ্যান্ড বাইট। তো দুটো দু ধরনের কেক, এটা সত্যি দারুণ দেখতে হয়েছে। Thank you thank you thank you, দারুণ হয়েছে। তোমরাও জানিও বন্ধুরা কেমন হয়েছে।
নিয়ে এসছো।
তাহলে এর উপর দিয়ে দিই।
ওইটার উপর দে।
ওরে একটাই দিলি হলো, নাও
ওইদিক দিয়ে, হ্যাঁ ওইদিক বলছি।
কেকটার একটা সুন্দর ছবি তুলে নিলে হতো রে।
বাস
পার্কেল বলনি তুমি?
নাও।
এরম ভাই তোল, এরম ভাই তোল, এরম ভাই তোল।
আমি বললাম তো।
হ্যাঁ
দুটো কেকই একদম সেজে উঠেছে। আজকে হচ্ছে গণ অ্যানিভার্সারি হবে, প্রথমবার গণ অ্যানিভার্সারি সেলিব্রেশন হবে। Happy anniversary.
তো তোমরা বলবা না?
Happy Anniversary.
Thank you, thank you.
আমরা ক্যামেরা ব্যস্ত।
এই নাও।
Thank you, thank you so much.
হুম
আসলে আমাদের দুজনের অ্যানিভার্সারি হয়ে গিয়েছে, এটা পোস্ট অ্যানিভার্সারি যে এইভাবে সেলিব্রেশন করতে পারবো এটা আলাদাই একটা পাওনা।
হুম একসাথে করছি। হ্যাঁ
Happy anniversary Ruma.
Happy anniversary.
Thank you.
হ্যাঁ, Happy anniversary বন্ধু।
Happy anniversary.
Happy anniversary. দুটো কেকের ফ্লেভার মিলে মিশে একাকার হয়ে গিয়েছে,
একাকার হয়ে গেছে।
ভালো কথা, ওই দা Happy anniversary.
Hmm, thank you.
অনেকেই খাওয়াইনি।
বাট কেক দুটো কেকই টেস্টি।
হ্যাঁ সুন্দর হয়েছে,
মনিকা খাওয়াসনি তুই?
নাও।
সবাই ভাবছে যে তোকে একবার খাওয়ালো না।
Happy anniversary.
ভাই স্টোরেজ ফুল, এমন ছবি তুলেছি আমি।
না হ্যাঁ
ঠিক আছে,
কেমন খেলে টেস্ট করবো তো,
চলো, আরে দেবো দেবো তোকে, দুজনে একসাথে দেবো।
অতটা নয়, হাফ।
আর কামড়ে খা, তারপর আমাকে একটু দিবি তো।
খাও খাও, কেক খেয়ে নাও।
এবার এটা টেস্ট করে দেখ।
ভালো হতো।
হুম, ভাইটা দেই
তুমি একা খাচ্ছ নাকি?
ভালো লাগে।
না না,
অত না, অত না, অত না, অত না, হাফ হাফ হাফ।
হুম,
আরে খা খা,
কেক খেতে ভালোবাসে না।
এটা পুরো চকলেট, ওটা না অন্য অন্য ফ্লেভার না,
ভালো টেস্টি কেক।
কফি বের হয়েছে না,
কফি কফি ফ্লেভার।
এই যে একটু মাখিয়ে
এই তাই তো, কৌশিকের মাখিয়ে দাও।
কৌশিককে মাখালাম, কারণ ওই ছোট আর কাউরে মাখানোর সাহস নেই।
কাটিং তো কমপ্লিট, এবার রান্নার দায়িত্ব পড়েছে আমার। এই যে এখানে চিকেনটা, এই যেখানে চিকেন রাখা রয়েছে, আলু সব ভাজা করা রয়েছে, এবার চিকেনটা রান্না করব।
আরে সবকিছু তো আমি রেডি করেই এনেছিলাম না, তুমি বললে করবে।
হ্যাঁ, তো চিকেনটা আমি ঝটপট বানিয়ে নিই।
চলো, বাট আজকে সেলিব্রেশনটা কেমন লাগলো সবার কাছে একটু শোনো।
বাট
খুব ভালো, খুবই ভালো।
সাডেন প্ল্যান, সাডেন সবকিছু, মানে সেলিব্রেশন।
আর যে দুটো অ্যানিভার্সারি একসাথে হবে এটা এটাই।
তুই দেখতে পেয়ে গেলি দেখ।
হ্যাঁ, জোড়া জোড়া। এরপর মৌলিও আমাদের সঙ্গে অ্যাড হবে।
হ্যাঁ হ্যাঁ, কামিং সুন।
হ্যাঁ, কিসের
না আমি আনতে পারবো না।
যা নিয়ে আয়, নিয়ে আয়।
গিফট? আমার গিফট নিয়ে আসছো কেন? এই করেছে আমার গিফট নাকি?
এই নে তোর গিফট।
দেখেছো তোমরা গালাগাল দাও, আমি ওকে বলেছিলাম এটা কোনো অ্যানিভার্সারি না কিচ্ছু না।
আরে এটা আমার তরফ থেকে একটা গিফট।
তাহলে আমি তো তোকে তোর জন্য এখনো কিনিনি, মানে আছে ওর গিফটটা পুরো ডিউ থাকলো অন ক্যামেরা, আমি তোমাদেরকে বললাম এবং তোমাদের সঙ্গে শেয়ারও করব, কারণ
আরে তা আমাকেও দিতে হবে, এর কোনো মানে আছে নাকি? না, কোনো মানে নেই। নে এটা এবার খোল, খুলে দেখ,
শুধু আমার অ্যানিভার্সারি হলো না বলে আমি গিফট পেলাম।
এই দেখো গিফট নিয়ে এসছে।
দেখ খুলে দেখ।
তুমি গিফট নিয়ে এসছো?
দেখো বন্ধুরা গিফট আনিনি আমি, আমি তো গিফট নিতে জানি শুধু।
তুই খোল তো তুই।
তুই খুলে দেখা।
না তুই খোল।
দাঁড়াও এবার দুজন গিফট
আমি আমার আমার মাথায় নেই ভাই, আমি কি আমার কি আনবো?
এর মধ্যে মৌলের গিফটও চলে এসছে।
দেখেছো? আর কয়েকজন বান্ধবীদের নিমন্ত্রণ করলে ভালো হতো, আরো বেশি গিফট পাওয়া যেত।
আরে এটা একদম সামান্য ছোট একটা গিফট,
নাও নাও, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খুলে ফেলো।
ফার্স্টে কি এটাই খুলবো আগে?
তুই ওইটাকে খোল। হ্যাঁ
হ্যাঁ তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো।
তুই বস পাশে, তোর গিফট খুলছি, আয়।
ঠিক আছে তুই খোল।
দেখাও দেখাও।
আরে এটা তো দারুণ একটা জিনিস, পলা।
হ্যাঁ,
বাহ কি সুন্দর, দেখ দেখো বন্ধুরা, এখন সিলভার পলা ভীষণ ট্রেন্ডিং যাচ্ছে।
দারুণ হয়েছে।
ও এসেই আমাকে বলছিল যে এটা কেমন, তার মানে আমি তখনই সন্দেহ করেছিলাম যে এমন টাইপের কিছু গিফট আসতে চলেছে, বাট এতটা সুন্দরভাবে ভাবিনি। পরে দেখি, হ্যাঁ একদম ইজিলি।
হবে তো হাতে ঠিকঠাক পুরো
এটা মনে হয় সিঙ্গেল পরলে বেশি ভালো লাগবে।
সিঙ্গেল হবে।
দেখো বন্ধুরা, এখন এইসবের সাথে ভালো লাগছে, ভালো লাগছে।
দারুণ লাগছে, দারুণ লাগছে।
এই দেখ এটার সাথে ম্যাচিং করেছে না রেডটা, একদম ডার্ক মানে রেড একদম, যেটা এই কালারটার সাথে একদম ম্যাচিং করেছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ ঠিক তো। হ্যাঁ, এই কালারটা ব্লাউজের সাথে একদম ম্যাচিং।
Thank you, খুব পছন্দ হয়েছে।
এবারে মৌলির গিফট।
আমার মাথায় আর কিছু আসেনি
ব্যাক টু ব্যাক গিফট আসছে,
হ্যাঁ
এটা ছাড়া।
তো চলো খুলে দেখা যাক। এগুলোর জন্য বলতে ইচ্ছা করে না বান্ধবীদেরকে। আরে এটা মনে হচ্ছে কাস্টমাইজ কোনো ফ্রেম।
দাঁড়া,
হ্যাঁ ওয়াও, মানে এক্সে বার্কার এক গিফট আমি পাচ্ছি বন্ধুরা।
খুব সুন্দর,
কি ওটা?
দেখো কি সুন্দর।
আরে বাবা,
খুব সুন্দর।
যদিও আজকে ফেব্রুয়ারির আঠেরো তারিখ না, মার্চের কত তারিখ আজকে?
আজকে
বারো বারো
এগারো বারো তারিখ, বারো
বারো তারিখ।
তারিখ।
তারিখ হচ্ছে তো, বাট আমাদের আসল অ্যানিভার্সারি আঠেরো তারিখ, সেজন্য এই জায়গাটা হার্ট শেপ করার। এই ছবিগুলো তুই পেলি কোথায় এত?
আমার কাছে কিছু ছিল, কিছু ফেসবুক থেকে নিয়েছি।
কিছু ফেসবুক। ভীষণ সুন্দর, এখানে দিয়া প্রবীর লেখার একটা খুব সুন্দর একটা লাভ মেসেজ দেওয়া রয়েছে। এটা তো অবশ্যই আমরা দেয়ালে টাঙিয়ে রাখবো, বলো প্রবীর?
হুম,
তোরা যেটা দিয়েছিলি সেটা আমার বাপের বাড়িতে টাঙানো রয়েছে, আর এটা পুরো এই বাড়িতে থাকবে। Thank you. কই বান্ধবী?
আসো।
Thank you, thank you. সত্যি ভীষণ পছন্দ হয়েছে। কই তুমি বলো?
হ্যাঁ দারুণ হয়েছে।
এইটা আমাদের দুজনের গিফট হয়েছে, সত্যি খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, দুজনের।
তোমরাও জানিও বন্ধুরা, আমার দুটো গিফট তো একদম পুরো বেস্ট অ্যানিভার্সারি গিফট হয়েছে। কতক্ষণ লাগবে? খিদে পেয়ে গেল তো।
এই আর বেশি না,
তা বন্ধুদেরকে এই রান্নাঘরে দাঁড় করিয়ে রেখেছো বসতে না দিয়ে? হুম,
গল্প করছি।
এই যে চিকেন কষানো চলছে। চলো এবারে আমরা শাড়িটা চেঞ্জ করে নেব, অনেকটাই রাত হলো। এবারে একদম শাড়ি চেঞ্জ করে জমিয়ে গল্প হবে, তাই না?
হুম,
এই যেহেতু অলরেডি হাড় ফাড় খোলা শুরুও করে দিয়েছে, তো চলো তোকে দেখাচ্ছি না। আর একজন মানে টায়ার্ড হয়ে গেছে। নে এবারে কেকটা ভালো করে খা।
হ্যাঁ, এবারে কেকটা খাবো।
মলি আয় তাড়াতাড়ি। তো আমরা হচ্ছে কেক ফেক খাবো, ওদিকে চিকেনটাও রান্না হচ্ছে। তো চলো আজকে বেশ কিন্তু ভালোই আনন্দ হচ্ছে, আর এই আনন্দটা আর আর দুদিন হয়তো আমরা কন্টিনিউ করতে পারবো।
হুম
ঠিকঠাক আছে?
হুম, একটু ঝাল বেশি হয়েছে শুধু।
লবণ ঝাল বেশি, লবণ ঠিক আছে? আর একটু সেদ্ধ হবে, তাহলে আর একটুখানি চাপাতে।
আর একটু সিদ্ধ হবে।
পাঁপড় দেখো, রেডিমেড পাঁপড়, সেই আঙুলে ঢোকানো নল পাঁপড়।
আমরা খাওয়া
আচ্ছা এই হচ্ছে গিয়ে আমাদের মাংস, চাটনি। আমি মাছটা গরম করছি আর ফ্রাইড রাইসটা বের করবো। এবারে সবকিছু বাড়বো, একসাথে আমরা ডিনার করবো।
এই যে ফ্রাইড রাইস বেড়ে দিচ্ছি। এখনো বন্ধুরা বলবে যে কাগজের থালায় কেন,
আমরা কাগজের থালাতেই কমফোর্টেবল।
ও অনুষ্ঠান মতন লাগে।
অনুষ্ঠান বাড়ির মতো মনে হয়, একদম কারেক্ট।
হুম।
না হলে না অনুষ্ঠান বাড়ির মতো মনে হয়, বাড়ির খাবার বাড়ির খাবার মনে হয়। আজকে ফ্রাইড রাইসটা খেয়ে সবাই বলবে কেমন হয়েছে। সবাই আমরা বসে গিয়েছি খেতে, একদম মনে হচ্ছে যেন মানে কি বলবো অ্যানিভার্সারির খাওয়া না, মনে হচ্ছে পিকনিকের খাওয়া। কেমন হয়েছে?
হেভি হেভি,
এখন মাছ দিয়ে খাওয়া চলছে। ঝালে সবাই শোষাচ্ছে।
একটু ঝাল বেশি হয়েছে।
কবি তুমি এত ঝাল দিয়েছো। তো বড় কন্টেনার ফ্রিজের মধ্যে কি করে ঢুকিয়েছি দেখো বন্ধুরা, এই যে গ্লাস যে এই যে থাকাটা সেটাকে বার করে এইভাবে ঢুকিয়ে দিয়েছি। এখন একটু কোল্ড ড্রিঙ্কস
বন্ধু, একটু জলটা দে তো।
জলটা ঠান্ডা হলে ভালো লাগছে।
না, জায়গাটা পুরো পরিষ্কার করে ফেললাম। সবাই ওই ঘরে তো শুয়ে পড়েছে, এবারে আমরাও শুয়ে পড়বো। মানে আমরা তিনটে মেয়ে একসাথে আমাদের ওই রুমে, আর প্রবীররা শোবে কখন তা আমি জানি না। এই যে শুয়ে পড়ো,
হ্যাঁ হ্যাঁ।
শুয়ে পড়ো। তো এভাবেই তো আজকের দিনটা কাটলো। আর এরই সাথে সাথে মানে আয় এদিকে আয়, বল বল গুড নাইট বলে দে।
Good night.
তো চলো, আরেকজন তো শুয়ে পড়েছে অলরেডি। তো চলো গুড নাইট, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি কাল সকালে একটা নতুন ব্লগে। বাই।